মুরব্বী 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 বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
শক্তির বড়াই যতই করো শক্তি কিন্তু থাকবে না, পরকালে গেলে কিন্তু মৃত্যু আর যে হবে না। সাবধান। এই দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত করতে হয় তো কাউকে আঘাত দিয়ে না, ভালোবেসে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে।
والخط حسيني والخط حسيني والخط.
এই দুনিয়ার মানুষগুলো বড়ই স্বার্থপর, আল্লাহর ঘরে গিয়ে তারা করে গন্ডগোল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না।
مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء.
শক্তির বড়াই যতই করো মৃত্যু তোমার আসবেই, তোমার মৃত্যুতে আজরাইল তখন মিটমিটিয়ে হাসবেই।